জনগণের সম্মিলিত চেষ্টায় শেখ হাসিনাকে তাড়ানো হয়েছে, আর জনগণের ইচ্ছা অভিপ্রায়ে জীবনের বিনিময়ে ডক্টর ইউনূস ক্ষমতায় এসেছেন বলেছেন ফরহাদ মজহার। নিরন্ন মানুষের পাশে বগুড়ার আকবরিয়া হোটেল। মুসলিম বিদ্বেষ এবং ইসলাম ফোবিয়া ছড়ানোর ব্যাপারে সতর্ক থাকতে বলেছেন জাতিসংঘের মহাসচিব। অর্থাৎ মুসলমানদের বিরুদ্ধে যে গোঁড়ামি সিপিবির, এদিকে তিনি ইঙ্গিত করে থাকতে পারেন, প্রথম আলোকেও তিনি ইঙ্গিত করে থাকতে পারেন। প্রিয় বন্ধুরা, এই সকল চমৎকার এবং ন্যায়সঙ্গত কথাবার্তা, সত্যাশ্রয়ী সংবাদ নিয়ে আমার দেশ আজকে সত্য সংবাদের আগ্রহী মানুষের টেবিলে পৌঁছে গিয়েছে, ভিআইপিদের টেবিলে অবস্থান করছে। আর যারা প্রত্যন্ত গ্রামে, দেশের বাইরে, America, Britain, Canada, German, France, America, Bahrain, Dubai, Kuwait, Singapore, Qatar, Malaysia সহ সৌদি আরব, দুবাই সহ নাম না জানা আরও যত যত দেশে এই বাংলাদেশের দেশপ্রেমিকেরা, বাংলা বাংলা ভাষী বাংলাদেশিরা বসবাস করেন, তাদের ব্যস্ত সময়কে মূল্য দিয়ে মাত্র পাঁচ দশ পনেরো মিনিটে দেশে ঘটে যাওয়া ঘটনাগুলোর সাথে সম্পৃক্ত করাতে, রিলেট করাতে, কানেক্ট করাতে হাজির হয়েছি আমি আমার দেশ নিয়ে আপনাদের জন্য। আমার এই আনন্দটুকু, আমার সংবাদ পড়াটুকু আপনাদের সাথে শেয়ার করার জন্য। আমিও পত্রিকা পড়ি, সেটা আপনাদেরকে নিয়ে পড়ার জন্য হাজির হয়েছি। এই যে দেখুন, আজকে কিন্তু দুটি দুই ফার্স্ট পেজ এবং লাস্ট পেজে দুটি সংবাদ শিরোনাম আছে। তারপর আমি আপনাদেরকে আমার প্রিয় তিনটি সংবাদ দেখিয়ে আপনাদেরকে শুরু করি। প্রথমে এখানে কি বলেছে দেখুন, জনগণের অভিপ্রায়েই ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার, অর্থাৎ জনগণের ইচ্ছাতেই ডক্টর ইউনূসের সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। এখানেই বলা হয়েছে জনগণের সম্মিলিত প্রচেষ্টায় হাসিনাকে তাড়ানো হয়েছে আর জনগণের ইচ্ছাতেই ডক্টর ইউনূসের সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এটি কেন বলেছেন বুঝতে পেরেছেন? অনেক লোক বলে ইউনূসকে নির্বাচিত সরকার না, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে। একটি ভোটের চাইতে মানুষের রক্তের রায়, জীবনের রায় অনেক বেশি। সুতরাং সেই রক্তের রায় নিয়ে ইউনূস ক্ষমতায় এসেছেন। এবার দেখেন আরেকটি চমৎকার খবর আপনাদেরকে দেখাই, আমার প্রিয়। তারপরে আমরা মানে হেডিংগুলা শুরু করবো। দেখেন, নিরন্ন মানুষের পাশে বগুড়ার আকবরিয়া হোটেল। এই যে এই খবরটা দেখছেন, দেখেছেন দেখছেন নিরন্ন মানুষের পাশে বগুড়ার আকবরিয়া হোটেল। এই আকবরিয়া হোটেলের বয়স একশো বারো বছর, একশত বারো বছর। হকার হিসেবে তার জীবন শুরু হয়েছিল, এখানেই আকবর হোটেলের জন্ম। সেই হোটেল দেখলে আপনার মনে হবে কোনো ধর্মীয় অনুষ্ঠান চলতেছে। রাত দিন দুপুর বিকাল কোনো সময় নেই, যখনই নিরন্ন মানুষ যাবে, এটা এখন থেকে না, এটা আরো আগ থেকেই, নিরন্ন মানুষ যাবে, কেউ যেন না খেয়ে মানে খালি পেটে এখান থেকে ফিরে না যায় টাকার কারণে। এরপরে আরেকটি খবর আমি আপনাদেরকে না দেখালেই নয়, সেটি হলো এই দেখেন জাতিসংঘের মহাসচিব এটা পড়েন, বিশ্বব্যাপী মুসলিম বিদ্বেষী গোঁড়ামি বন্ধের আহ্বান। এই যে মুসলিমের বিরুদ্ধে যেভাবে মানুষ ইসলাম বিদ্বেষীরা, বিশেষ করে বাংলাদেশের এই যে সিপিবি, প্রথম আলো, ছায়ানট, উদীচী, আওয়ামী লীগ, এগুলো সব আওয়ামী লীগেরই, এরা যেভাবে ইসলাম বিদ্বেষ মিথ্যা সংবাদের মাধ্যমে মানুষকে ভয় লাগায়, ইসলাম খারাপ, মুসলিমরা খারাপ, ইসলাম মানেই খারাপ, তাদের ব্যাপারে জাতিসংঘের মহাসচিব সতর্ক থাকতে বলেছেন। এই আজকে শুরুর আগেই বেশি সময় ব্যয় করে ফেলেছি, ক্ষমা চেয়ে নিচ্ছি। এবার দেখেন আজকের প্রধান শিরোনাম, বুয়েটে আবরার হত্যার পরিবেশ সৃষ্টি শাহবাগী চেতনায়। এই যে আবরারকে হত্যা করা হয়েছে, হত্যা করার এই পরিবেশটা সৃষ্টি করা হয়েছে শাহবাগী চেতনায়। ছাত্রলীগের নির্যাতনের পটভূমি তৈরি করে আড়িপাতা গ্রুপের শাহবাগীরা। এই আজ এরা আড়িপাতা মানে সিপিবির লোকরা, প্রথম আলোর লোকরা, এরা খুব ভালো মানুষ, সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, এর এইভাবে চলাফেরা করতো। এরাই আড়িপাতা গ্রুপ। এরা কোথায় কি ঘটছে এগুলা নিয়ে ছাত্রলীগকে বলতো। ছাত্রলীগ সংগঠিত মানে সংঘবদ্ধ আক্রমণ করত ছাত্রদের উপরে, মানুষের উপরে। এটা হলো শাহ শাহ সিপিবির কাজ, ঠিক আছে। প্রথম আলো সাংবাদিক হিসাবে এই কাজগুলো প্রথম আলো করতো, জনকণ্ঠের সাংবাদিক এগুলা করতো। তারা আসলে ছাত্রলীগ, সাংবাদিকের সার্টিফিকেট একটা দিয়ে দিত। শিক্ষার্থী নির্যাতনে ছাত্রলীগকে সহায়তা করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। হ্যাঁ, বিশ্ববিদ্যালয় প্রশাসন সহযোগিতা করত। এই অন্যান্য আরো অনেক শিক্ষার্থীকে কিন্তু নির্যাতন করা হয়েছে। গুরুতর অভিযোগে তিন উপাচার্য, ছাত্র কল্যাণ পরিচালক সহ প্রভোস্টের বিরুদ্ধে তিন উপ তিনজন উপাচার্যের বিরুদ্ধে গুরুতর অভিযোগ রয়েছে। গণমিছিল ডেকে পিছু হটল বামেরা। এই যে দেখেন, মানে সিটিভি, সিটিভির অফিস কিন্তু জয় বাংলা হয়ে যাইত। তারা এখন পিছু হটছে, তারা তাদের সমাবেশ ডেকে বন্ধ করেছে। তারা অ্যান্টনিও গুতেরেস দেশে আসছে, এখানে বিশৃঙ্খলা করতে চাইছে, গুতেরেস যাতে বুঝে দেশের অবস্থা ভালো না। আবরার হত্যা মামলার আপিলের রায় আজ, আজকে আপিলের রায় হবে। গুতেরেসের সঙ্গে নির্বাচন ও সংস্কার নিয়ে আলোচনা। ঢাকায় রাজনৈতিক নেতাদের বৈঠক। ওষুধ, ভারতপন্থীরা ওষুধ পেয়ে যাবে। শ্রমিক লীগ থেকে রাতারাতি শ্রমিক দল নেতা, এই যে প্রমাণ সহ দিয়ে দিয়েছে দৈনিক আমার দেশ। শ্রমিক লীগ থেকে রাতারাতি শ্রমিক দল নেতা, হুম, এই দেখো ছবি সহ দিয়ে দিয়েছে। বিএনপি শীর্ষ নেতাদের চিঠি দিয়েও সুরাহা হয়নি। তারেক রহমান বলে দিছে এখন কোনো নতুন সদস্য গ্রহণ করা যাবে না। এরপরে এরা পয়সা কামানোর জন্য নতুন সদস্যদেরকে নিচ্ছে, তাদের সাথে আতাত করছে। অথচ এরা খালেদা জিয়াকে গালি দিত, তারেক রহমানকে গালি দিত। পয়সার কাছে এরা সব ভুলে যাচ্ছে। আর এরা পয়সার জন্য রাজনীতি করে। দুই নেতার দাবি, তারা আওয়ামী লীগের ষড়যন্ত্রের শিকার। শ্রমিক দল সভাপতি আনোয়ার হোসেনকে ফুল দিচ্ছেন শ্রমিক লীগ নেতা আলমগীর হোসাইন। নওফেলের নির্দেশে বাতিল হয় প্রথম পিডির নিয়োগ, ইউজিসির হিট প্রকল্প। এই ছিল প্রথম। শেষ পৃষ্ঠায় চমৎকার খবরগুলো দেখুন। একদম লাল হেডিংটা হলো, ভারতীয় পোশাকের আগ্রহ নেই ক্রেতাদের। সংস্কার কমিশনের কিছু সুপারিশে স্বাধীন সত্তা সংকুচিত হতে পারে। নির্বাচন কমিশন একটু ভয় করছে যে তাদের স্বাধীনতা একটু খর্ব হতে পারে সংস্কারের কারণে। তারা একটু বিএনপি টাইপের না। জনগণের অভিপ্রায় ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার, যেটা আমার একটি প্রিয় সংবাদ আপনাদেরকে বলেছি। নদী খনন, মরাখাল, হুমকির মুখে কৃষি, দেখেছেন? রাজশাহীর আলিশান বাড়ি প্রকৌশলী সাবিউলের। সাঘাটা দাপিয়েছেন টানা ষোলো বছর, টাকা কামানোই ছিল নেশা। হুম, দেখেছেন? হ্যাঁ, আলিশান বাড়ি, এই যে বাড়ি দেখেন, সাঘাটা, তার বাড়ি রাজশাহীর সাঘাটা, গাইবান্ধা। আসিয়াকে ধর্ষণের দায় স্বীকার হিটু শেখের। তাও কি শেখ, শেখ পরিবার? আসিয়াকে যে ধর্ষণ করেছে সেও শেখ, হিটু শেখ তার নাম। নদী, আচ্ছা, শহীদ জাবিরের নামে স্থাপনার নামকরণ চায় পরিবার। দেখেছেন কয় বছরের শিশু? আর্মি হতে চেয়েছিল জাবির ইব্রাহিম, পাঁচ আগস্ট বিজয় মিছিলে গিয়ে শহীদ হয়। কয়েক হাসপাতাল ঘুরেও জাবিরকে বাঁচানো যায়নি।
আখাউড়া, আখাউড়া কোথায়? কুমিল্লার আশেপাশে না? আখাউড়া একটি বিখ্যাত রেল স্টেশন আছে। শেষ পৃষ্ঠা গেল। এবার আমরা ইসলামী আদর্শে জিরো থেকে হিরো মোহাম্মদ ফারাহ ছিলেন সোমালিয়ার অত্যন্ত প্রত্যন্ত এলাকার অতি সাধারণ এক ছেলে। নিজের পরিবারে যাকে ডাকা হতো হুসেইন আবাদ কাহিন নামে। ভাগ্যের জোরে এই ছেলেটি হয়ে ওঠেন বিশ্ব স্প্রিন্টের সুপারস্টার। ট্র্যাক অ্যান্ড ফিল্ডে অনবদ্য অবদানের স্বীকৃতি হিসাবে যার ভাগ্যে জুটেছে নাইটহুড উপাধি। বিশাল অবদান। তিনি কঠিন ইসলাম প্র্যাকটিস করেন। রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য যেন মতবিরোধের রূপ না নেয়। ইফতার মাহফিলে জামায়াতের আমির ডক্টর ইউনূস বলেছেন, আপনি আমাদের জন্য অগ্রিম ঈদ নিয়ে এসেছেন। জাতিসংঘের মহাসচিবকে এক লক্ষ মানুষকে নিয়ে ইফতার করেছেন। চার দিনের সফর আজকে শেষ করবেন। পদ্মা আড়িয়াল খাঁয় চলছে বালু উত্তোলনের মহোৎসব। শাল্লায় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীকে ধর্ষণের চেষ্টা, গ্রাম্য মাতাব্বরদের নির্দেশে ধামাচাপা। অলস পড়ে আছে হাজার কোটি টাকার পানগাঁও বন্দর। গুতেরেসের নজর কাড়া সফর, আসিয়ার মৃত্যু। ট্রাম্পকে ঘৃণা করায় দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রদূতকে বহিষ্কার। বিশ্বব্যাপী মুসলিম বিদ্বেষ গোঁড়ামি বন্ধের আহ্বান জাতিসংঘ মহাসচিবের। এটা পৃথিবীতে বাংলাদেশে বেশি চলে আর ইন্ডিয়ায় মুসলিম বিদ্বেষ। দখল আত্মসাতে রাতারাতি বিপুল সম্পদের মালিক এনামুর। সাভারের এনাম মেডিকেলের মালিক এই এনামুর আওয়ামী লীগের এমপি ছিল। এই ছিল আজকের আমার দেশের আসা চাঞ্চল্যকর সব খবরগুলো। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিউ যেন বেশি হয়, আরো বেশি মানুষ দেখতে পারলে ভালো লাগবে। সত্য সংবাদ হৃদয়ের এই উদারতা নিয়ে আপনাদের তো কোনো ক্ষতি হবে না। শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, এতে কোনো ক্ষতি হয় না। স্মার্টভাবে শেয়ার করে দিবেন, দক্ষতার সাথে কমেন্টস করবেন আর মনের উদারতা নিয়ে লাইক করবেন, তাহলে আমার এই ভিডিওটি ছড়িয়ে যাবে অনেক দূর। আরও আপনাদের পাশে থাকতে পারবো। আপনাদের সমস্যাগুলো কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, অথবা আমার ইনবক্সে, ডেসক্রিপশন বক্সে ইমেল অ্যাড্রেস আছে, সেখানেও মেইল করতে পারেন। ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানেও জানাতে পারেন। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহর রহমতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমার মেয়েটির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।